সাড়ম্বরে ১৩৪তম প্রতিষ্ঠা দিবস উদযাপন শতাধিক বছর প্রাচীন উমাকান্ত একাডেমির। রবীন্দ্র স্মৃতি বিজড়িত উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠা দিবস পালনে প্রভাত ফেরি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত উমাকান্ত একাডেমি এলামুলির উদ্যোগে।
রাজ্যের বনেদি স্কুলগুলোর মধ্যে অন্যতম উমাকান্ত একাডেমি। 15 ডিসেম্বর উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠা দিবস। সে ধারায় শুক্রবার নানা আয়োজনের মাধ্যমে উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত। দিনটি পালনে পূর্ব ঘোষণার মতো সকালে রাজধানী Agartala র বুকে বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন। উমাকান্ত একাডেমি মাঠ থেকে প্রভাত ফেরি বেরিয়ে তা রাজধানী Agartala র বিভিন্ন রাজপথ পরিক্রমা করল।
রাজ্যের সংস্কৃতির ক্ষেত্রে এক জীবন্ত দলিল হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। উমাকান্ত একাডেমি এক জীবন্ত দলিল হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
কার্যত উমাকান্ত একাডেমি অ্যালামনি গোটা অনুষ্ঠানের আয়োজক। অনুষ্ঠানকে সার্বিক সফল করে তোলার জন্য সংশ্লিষ্ট সাধারণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন উমাকান্ত একাডেমি অ্যালামনির সভাপতি সন্দীপ দত্ত চৌধুরী।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এক অসাধারণ দৃশ্য।
স্কুলের ছাত্ররা পার্টিসিপেট করছেন, স্কুলের দিদিমণিরা পার্টিসিপেট করছেন।
উমাকান্ত একাডেমি অ্যালামনির উদ্যোগে উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে
আমাদের যে অনুষ্ঠান বেলা 11টায় আবার হবে, বেলা 11টায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা বসে আঁকো প্রতিযোগিতা যারা করেছেন তাদের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব আমাদের।
উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবসের এই পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে, যারা আমাদের নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তারপর আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের কাছে, তাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি উমাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিচিং স্টাফ ছাড়া যারা আছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যালুমিনির আমার যারা সদস্য আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাই প্রতি।
উমাকান্ত Academy একটি স্বপ্নের।
Thank you.
প্রভাত ফেরি শেষে উমাকান্ত একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও কৃতি ছাত্রদের সংবর্ধনা জ্ঞাপন। এছাড়া প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে যে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, এদিনের অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়। আক্ষরিক অর্থে উমাকান্ত একাডেমির 134 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সার্বিক অনুষ্ঠান ছিল মনোরঞ্জনমূলক, পাশাপাশি আনন্দবর্ধক। Bureau report, news Vanguard.